কাবা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অংশে, বিভিন্ন আয়াতে বিস্তারিত আলোচনা করেছেন। এই কাবাকে বায়তুল্লাহ শরীফ বলা হয়। অনেক জায়গার মধ্যে, অনেক হাদিসের মধ্যে এসেছে আল বাইতুল আতিক, অনেক হাদিসের মধ্যে এসেছে আল বাইতুল মুহাররম, আল বাইতুল হারাম, বিভিন্ন নামে কাবাকে এরকম কাবা হিসাবে অবহিত করা হয়। কাবা শব্দের অর্থ কি? কাবা শব্দের অর্থ হলো উঁচু জায়গা, উঁচু টিলা। আর কাবাকে কাবা হিসাবে এই জন্য নামকরণ করা হয়েছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু জায়গা হলো কাবা শরীফ যেখানে অবস্থিত সেই জায়গাটা। সুবহানাল্লাহ। আপনি সারা পৃথিবী ঘুরবেন, যত উপরে যাবেন বিমান দিয়ে, রকেট দিয়ে, সেখান থেকে আপনি যখন দৃষ্টি ফেলবেন দেখবেন যে দুনিয়ার মধ্যে সবচাইতে উঁচু জায়গাটা হলো কাবা। সবচাইতে উঁচু জায়গা আল্লাহ তাআলা কাবাকে সৃষ্টি করেছেন। এই জন্য কাবা শব্দের অর্থ হলো উঁচু বা উঁচু ভূমি, উঁচু টিলা। এটাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সবচাইতে উঁচু হিসাবে, সম্মানিত হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই কাবার অনেক ফজিলত, অনেক বরকত, অনেক ফজিলতপূর্ণ হাদিসের মধ্যে এসেছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা এই কাবাটাকে মুসলমান ইমানদারদের জন্য বরকত স্বরূপ, রহমত স্বরূপ এবং নাজাত এবং মুক্তি স্বরূপ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা প্রথম যে ঘরকে সৃষ্টি করেছেন, যে ঘর বানিয়েছেন, সেটা হলো মক্কায় অবস্থিত পবিত্র কাবা। সুবহানাল্লাহ। আমাদের অনেকের প্রশ্ন হতে পারে, দুনিয়াতে আল্লাহ তাআলা কোন ঘরটাকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন? হাদিস দ্বারা বোঝা যায়, হাদিসের মধ্যে প্রমাণ এসেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন প্রখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মাসজিদিন বুনিয়া ফিল আরদি আউওয়ালান, যে হে আল্লাহর রাসূল, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা প্রথম ঘর কোনটাকে সৃষ্টি করেছেন? ইবাদত হিসেবে আল্লাহ পাকের পায়ে, কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য কোন ঘরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল মাসজিদুল হারাম, পবিত্র মসজিদুল হারাম বা বাইতুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রথম সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপর ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু, বাইতুল্লাহ শরীফের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ঘরকে সৃষ্টি করেছেন, দ্বিতীয় স্থানে কোন ঘরকে রেখেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, আল মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস যেটাকে আমরা বলে থাকি, সেই বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিসকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে দ্বিতীয়বার স্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ।
তাহলে মুহতারাম হাজরিন, আমরা জানতে পারলাম যে আল্লাহ পাকের ইবাদতের জন্য, আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য দুনিয়ার বুকে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে ঘরকে সৃষ্টি করেন সেটা হলো পবিত্র বাইতুল্লাহ। আজকে সারা বিশ্ব থেকে মুসলমানেরা যারা একত্রিত হচ্ছে সেই ঘরের মধ্যে লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে যারা সেই কাবার চতুর্পাশকে মুখরিত করে চলেছে, সেই ঘরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন। এবং এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় ঘর যেটা সৃষ্টি করেছিলেন, বর্তমানে ফিলিস্তিনে যেটা অবস্থিত বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা দ্বিতীয়বার সৃষ্টি করেছিলেন। সেই সাহাবী বলেন যে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম যে এই দুইটার মধ্যে কত বছরের ব্যবধান ছিল? বাইতুল্লাহ শরীফ, পবিত্র কাবা শরীফ এবং বাইতুল মুকাদ্দাস যেটা জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত, এই দুইটা সৃষ্টির মধ্যে, তৈরি করার মধ্যে, বানানোর মধ্যে কত বছরের ব্যবধান ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরবাউনা সানা, 40 বছরের ব্যবধানে আল্লাহ তাআলা এই দুইটা ঘরকে পৃথিবীর বুকে স্থাপন করেন। সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ঘরকে সৃষ্টি করেছেন সেটা হলো পবিত্র বাইতুল্লাহ। যে ঘরের দিকে ফিরে আমরা নামাজ পড়ি, যে ঘরকে কেন্দ্র করে আমরা আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দান করি, সেই ঘরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন। আর সেই ঘরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এটা মুসলমান ইমানদারদের জন্য বরকত স্বরূপ, মুসলমান ইমানদারদের জন্য এটা হেদায়েত স্বরূপ, মুসলমান ইমানদারদের জন্য এটা নিরাপত্তার প্রতীক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মুসলমানদের জন্য যে ঘর সর্বপ্রথম দুনিয়ার বুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন সেটা হলো মক্কায় অবস্থিত পবিত্র বাইতুল্লাহ শরীফ। আল্লাহ তাআলা এরপরে বলেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, যে ঘরটাকে আমি মানুষের জন্য, মানুষদের জন্য বরকতপূর্ণ করেছি, মুবারকপূর্ণ করেছি, ওয়া হুদাল লিল আলামিন, এবং সারা বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ তৈরি করেছি। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ সেই দৃশ্য দেখার পরে অনেক বিধর্মীরা ইমানের আলোয় আলোকিত হয়ে যায় যে বাইতুল্লাহর প্রান্তরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক ইমামের তাকবীরে একসাথে হাত বাঁধে, একসাথে রুকু করে, একসাথে সিজদা করে, একসাথে তারা সালাম ফিরায়। দুনিয়ার অন্য কোনো ভূখণ্ডে, দুনিয়ার অন্য কোনো জায়গায় এরকম দৃশ্য আপনি দেখতে পাবেন না, যেখানে হাজারো লক্ষ কোটি মানুষ একটা তাকবীরের ধ্বনিতে, এক আল্লাহু আকবারের ধ্বনিতে একত্রিত হয়ে যায়, আবার একটা সালামের মাধ্যমে নামাজ থেকে তারা বের হয়ে যায়। এটা হলো একমাত্র ইসলামের সৌন্দর্য, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহা এই দৌলত দান করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন এই ঘরটাকে মুসলমানদের জন্য নয় শুধু, সারা বিশ্বের সমস্ত কাফের, বেঈমান, মুশরিক সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা এই কাবা ঘরটাকে হেদায়েত হিসেবে পাঠিয়েছেন দুনিয়াতে এবং নিরাপত্তার প্রতীক হিসেবে পাঠিয়েছেন। আপনি যতই অপরাধ করেন না কেন, আপনি যখন বাইতুল্লাহর সেই হারাম শরীফে প্রবেশ করবেন, আপনাকে সেখানে রক্তারক্তি করা, আপনাকে মারা, আপনার উপরে আঘাত করা সম্পূর্ণভাবে হারাম। সেখানে একটা পশু পাখি, একটা কবুতর, একটা চড়ুইয়ের পাখি, এরকম একটা পিঁপড়া পর্যন্ত মারা সম্পূর্ণভাবে হারাম, সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
কারণ এটা হলো নিরাপত্তার জায়গা। হাদিসের মধ্যে দেখা যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা বিজয় করলেন, 10 লক্ষ সাহাবায়ে কেরাম নিয়ে যখন মদিনা থেকে হিজরত করে যখন মক্কায় আসলেন, আসার পর দেখা গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবায়ে কেরামের বহর দেখার পরে তৎকালীন জামানায় যারা মক্কার চতুর্পাশে কাফেররা অবস্থান করতেছিল, তারা ভয় পেয়ে যায় যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম তারা ইসলামকে বিজয় করার জন্য, কাবাকে বিজয় করার জন্য তারা 10 লক্ষ সাহাবায়ে কেরাম নিয়ে কাবায় প্রবেশ করতেছে। আজকে হয়তো তারা রক্তের বন্যা বয়ে দিবে। সারা জীবন সাহাবায়ে কেরামকে, নবীকে আমরা কষ্ট দিয়েছি, আজকে হয়তো আজকে আমাদেরকে তারা শেষ করে দিবে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরে ঢোকার পরে উনি সেখানে সালাত আদায় করলেন এবং সমস্ত মানুষের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। এই মহানুভবতা দেখে, এই মহাগুণ দেখে মক্কার যে ইহুদিরা ছিল, কাফেররা ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে সেদিন তারা ইসলামের সেই ছায়া তলে এসে গিয়েছে। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায়, এই কাবাটাকে আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য নয়, শুধু সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা নিরাপদ হিসেবে সৃষ্টি করেছেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা যে আয়াত নাযিল করেছেন, আল্লাহ তাআলা বলেন, ফিহি আয়াতুম মাকামু ইব্রাহিম। সেই কাবার প্রান্তরে আল্লাহ তাআলা মাকাম ইব্রাহিম নামে যে পাথর রয়েছে, এটা আল্লাহ পাকের অন্যতম একটা নিদর্শন। সেটাকে আল্লাহ তাআলা সেই কাবা প্রান্তরে রেখেছেন। এটা হলো জান্নাতি পাথর। কাবা শরীফে যারা হজ করতে গেছেন বা যারা যাবেন, দেখতে পাবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যুগের পরম্পরায় কাবাকে এক একবার এক একজনের মাধ্যমে নির্মাণ করিয়েছেন, সর্বশেষ যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নির্মাণ করিয়েছেন, ঠিক ওই সময়টাতে ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগালি হিসাবে, সহকারী হিসাবে কাজ করতেন, আর বাবা মিস্ত্রি ভূমিকা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু কাবা ঘরের দেওয়াল যখন আস্তে আস্তে উঁচু হতে শুরু করলো, উনি সেই ঢালাইকে বা সেই ইট বালুকে, পাথরকে উপরে রাখতে পারতেছিলেন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে সেই মাকাম ইব্রাহিম, সেই পাথরটাকে জান্নাত থেকে আল্লাহ তাআলা পাঠান। সেই পাথরের উপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াতেন, আর যখন ঢালাইয়ের প্রয়োজন হতো, উপরে যাওয়ার প্রয়োজন হতো, কুদরতিভাবে এই পাথর ওনাকে নিয়ে উপরে উঠে যেত। সুবহানাল্লাহ। সেই মাকাম ইব্রাহিম, সেই পাথরটা সেই কাবা শরীফের পাশে রয়েছে, যে যেখানে দুই রাকাত নামাজ পড়া আল্লাহ তাআলা মুসলমানদের জন্য আবশ্যক করে দিয়েছে, যারা হজ করতে যাবে সেখানে দুই রাকাত নামাজ পড়া চাই। এটা হলো কাবা শরীফের অন্যতম একটা নিদর্শন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনান, যে ব্যক্তি সেই কাবা শরীফের মধ্যে প্রবেশ করবে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দিবেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং প্রত্যেক ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন, বায়তুল্লাহর জিয়ারতকে, বায়তুল্লাহ সফর করাকে ফরজ করে দিয়েছেন, যার কাছে তার পরিবারের ভরণ পোষণ, তার পরিবারের সমস্ত কিছু কাজকর্ম, সমস্ত অর্থের যোগান দেওয়ার পরে বায়তুল্লাহ শরীফে যাওয়া এবং সেখান থেকে আসা সমপরিমাণ খরচ তার কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা বায়তুল্লাহ জিয়ারতকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কাফারা গানিয়্যুন আনিল আলামিন। আর যার উপরে এরকম সুযোগ থাকার পরেও, হজ ফরজ হওয়ার পরেও সে সেই মহান সেই ইসলামের পঞ্চম ভিত্তির এক ভিত্তি হজ থেকে যে ব্যক্তি বিরত থাকবে, হজ না করে মৃত্যুবরণ করবে, তো নবীজি বলেন, ওয়ামান কাফারা, যে এটাকে অস্বীকার করলো, এটা থেকে আল্লাহ তাআলা বলেন যে এটা থেকে বিরত থাকলো, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, এতে করে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না, বরং আল্লাহ তাআলা দুনিয়াবাসীর চাইতে, দুনিয়াবাসীর পক্ষ থেকে আল্লাহ তাআলা একদমই অমুখাপেক্ষী। অর্থাৎ আমাদের যাদের উপরে আল্লাহ তাআলা হজকে ফরজ করেন, আমাদের জন্য ফরজ হলো, আবশ্যক হলো হজটাকে করে নেওয়া। কিন্তু কোনো ব্যক্তি যদি টাকার মায়ায়, সম্পদের মায়ায়, এই টাকা খরচ করার ভয়ে বা এই টাকা শেষ হয়ে যাবে এই ভয়ে যদি হজ না করে, আর এভাবে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এতে আল্লাহ পাকের কোনো কিছু আসে যায় না, বরং ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে গেল যে হজ না করে মারা গেল। এই জন্য মোহতারাম হাজরিন, এই কাবা শরীফের মধ্যে আজকে যারা হজ করতে যাচ্ছে, আমাদের উচিত তাদের কাছে যাওয়া, তাদের কাছে দোয়া চাওয়া। আমাদের কাছ থেকে, আমাদের তার থেকে একদমই কাছে, আমাদের সামনে দিয়ে এখানে হাজী সাহেবান যাচ্ছে, মনের মধ্যে এই আফসোস থাকা, এই আকাঙ্ক্ষা থাকা যে আল্লাহ যেন আমাদেরকে যেন সুযোগ করে দেয়। একজন ইমানদার মুসলমানের জীবনের যত বড় বড় চাওয়া পাওয়া রয়েছে, এর মধ্যে অন্যতম একটা চাওয়া পাওয়া হলো বায়তুল্লাহ শরীফে গিয়ে আল্লাহ পাকের সেই ধ্বনি দেওয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার পাশে দাঁড়ানো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা, নবীর উপরে দুরূদ, নবীর উপরে সালাম প্রেরণ করা, এটা একজন ইমানদার মুসলমানের দিলের সবচাইতে বড় তামান্না। ঠিক তদ্রূপভাবে মোহতারাম হাজরিন, এই কাবা শরীফের বিভিন্ন ফজিলতের কথা হাদিসের মধ্যে এসে নবীজি বলেন যে কোনো ব্যক্তি যদি পবিত্র বায়তুল্লাহ গিয়ে, পবিত্র কাবা শরীফে গিয়ে এক রাকাত নামাজ পড়ে, তাহলে 1,00,000 রাকাত নামাজ পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি মসজিদে নববীতে, যেটা মদিনায় অবস্থিত, যেখানে নবীজির রওজা, সেখানে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে, তাহলে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সুনান ইবনে মাজার 1406 নম্বর হাদিসে নবীজি বলেন, আন জাবির আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সালাতু ফি মাসজিদি আফদালু মিন আলফি সালাতিন ফীমা সিওয়াহু ইল্লা মাসজিদুল হারাম। কোন ব্যক্তি দুনিয়ার অন্য অন্য মসজিদের মধ্যে যদি 1,00,000 রাকাত নামাজ পড়ে, তাহলে যে পরিমাণ সওয়াব হবে তার আমলনামায়, আর সেই ব্যক্তি, একই ব্যক্তি যদি বাইতুল্লাহ গিয়ে এক রাকাত নামাজ পড়ে, তাহলে সেই 1,00,000 রাকাত নামাজের সমপরিমাণ সওয়াব এক রাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মসজিদে নববীতে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় 50,000 রাকাত নামাজের সওয়াব দিয়ে দিবেন। এটা হলো পবিত্র বায়তুল্লাহ, পবিত্র কাবা শরীফের সম্মান, পবিত্র কাবা।